এ হচ্ছে কাজাকিস্তানের লোকাল শপ। কি কি পাওয়া যায় আজকে আপনাদেরকে দেখাবো। এখানে এই দেখতে পাচ্ছেন এখানে কলা আছে, কলা এখানে পিস হিসেবে সেল করে। মাশরুম, এই যে মরিচ, তারপর এখানে আরো অনেক কিছু আছে। এই যে লেবু এখানে দেখতে পাচ্ছেন যে 1800 টেঙ্গি কেজি। এই যে ক্যাপসিকাম, এই যে ছোট ছোট টমেটো 1500 টেঙ্গি কেজি। টমেটোর এখানে অনেক দাম। তারপরে যে বিভিন্ন ধরনের টমেটো আছে এখানে, যে দাম লেখা আছে। যে দেখতে পাচ্ছেন তরমুজ, তরমুজ এখানে 250 টেঙ্গি 1 কেজি করে, শসা 200 টেঙ্গি, বাংলা 50 টাকা কেজি। তারপরে যে এখানে লাউ, এগুলো হচ্ছে লাউ, 1 কেজির দাম 250 টেঙ্গি। এই যে বেগুনও পাওয়া যায় 400 টেঙ্গি, 100 টাকা বাংলা কেজি। যে বিভিন্ন ধরনের আরো টমেটো আছে এখানে, দেখতে পাচ্ছেন। যে এগুলো হচ্ছে সম্ভবত আলু বুকরা টাইপের কিছু একটা, 800 টেঙ্গি, ফ্রুটস আইটেম এগুলো। আমি আপনাদেরকে শুধু দাম সহ দেখাচ্ছি। আপনারা এখানে যে টেঙ্গি আছে এগুলোতে চার দিয়ে ভাগ দিলে আপনারা বাংলাদেশি দামটা পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে চেরি ফল, বিভিন্ন ধরনের চেরি আছে এখানে। চেরির দাম হচ্ছে আপনার 2000 টেঙ্গি কেজি। এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন 250 টেঙ্গি পেঁয়াজের কেজি। এই যে আলু 350 টেঙ্গি কেজি। তারপর এই আলু 400 টেঙ্গি কেজি। যেগুলো দেখছেন সব আলু। এই আলুটা হচ্ছে 100 টেঙ্গি কেজি। তারপর এখানে পাতাকপিও আছে। পাতাকপি সম্ভবত 1 কেজির দাম হচ্ছে আপনার 400 টেঙ্গি। এখানে আরো গাজর আছে 400 টেঙ্গি কেজি। শালগম, তারপরে যে মিষ্টি কুমড়াও আছে, যে রসুন, এগুলো এই পেঁয়াজগুলো দাম একটু মোটামুটি বেশি। 1 কেজি রসুনের দাম হচ্ছে আপনার 1000 টেঙ্গি। যে এই পাশে দেখতে পাচ্ছেন যে আপেল আইটেম 1250 টেঙ্গি, খুবই উন্নত মানের আপেল। এই যে এখানে আদাও পাওয়া যায়। এই যে এখানে আপেলগুলো দেখেন দাম লেখা আছে, বিভিন্ন ধরনের আইটেম। যে বরবটিও পাওয়া যায় এখানে। এই যে এগুলো হচ্ছে আলু ছোট ধরনের। এ হচ্ছে মূলত একটি ছোট সুপার শপ। এই ছোট সুপার শপগুলো আপনারা বাঙালিরা ইজিলি দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন ছোট একটি সুপার শপ, এখানে সব পাওয়া যায়, A to Z item. এখানে আনারসও আছে, 1 কেজি একটা আনারসের দাম 1200 টেঙ্গি করে। এই ধনিয়া পাতাও পাওয়া যায়।